দিনটা ছিল বেদনা মুখর, 12ই জুন বৃহস্পতিবার। আকাশে বাতাসে পোড়ার গন্ধ আর স্বজন হারাদের হাহাকার। 242 জন যাত্রী নিয়ে একটি বিমান দিয়েছিল পাড়ি। একজন প্রাণে বেঁচেছিল, আর বাকিদের ফেরা হলো না বাড়ি। সকলের চোখে অশ্রু সেদিন, শোকাহত সারা দেশ। এক নিমেষে সবকিছু যেন হয়ে গিয়েছিল শেষ। দুপুর বেলার শান্ত আকাশ হলো বিষাদের কবিতায় পরিণত। চারিদিকে ধ্বংসের চিহ্ন আর মানুষগুলো ক্ষত বিক্ষত। দু চোখ ভরা স্বপ্ন যে আজ পথের ধুলায় পড়ে, সেই সমস্ত মানুষগুলো এ যন্ত্রণা ভুলবে কেমন করে? মর্মান্তিক দুর্ঘটনার দৃশ্য কল্পনা করাও কঠিন। ইতিহাসের পাতায় হয়ে থাকবে এ এক স্মরণীয় দিন, এ এক স্মরণীয় দিন।